নমস্কার। আমার আজকের নিবেদন সত্যি বলে সত্যি কিছু নেই। ঘুমিয়েই শুধু চোখ বোঝো, জেগে থেকে কতটা বুঝেছ? পলক ফেলার কথা বলছি না, জেগে থেকে চোখ কতক্ষণ বুজেছ? কতক্ষণ জেগে থেকে চোখ বুজেছ? সুখের স্মৃতি ভিড় করবে, দুঃখের স্মৃতি ভিড় করবে, আজগুবি দৃশ্য ভিড় করবে, আজগুবি ভাবনা ভিড় করবে, চাপা দুঃখ ভিড় করবে, চাপা সুখ ভিড় করবে। চোখ খুলবে না, স্বপ্ন ঘিরবে তোমাকে, তুমি ঘুরবে স্বপ্নের ছায়াপথে। তারপর ধীরে ধীরে তোমাকে বুঝবে তুমি, তোমাকে দেখার চেষ্টা করবে, তোমাকে চেনার চেষ্টা করবে, তোমাকে উপলব্ধির চেষ্টা করবে, তোমাকে ভালোবাসবে, শুধু তোমাকে ভালোবাসবে। হঠাৎ চোখ খুলে দেখবে চতুর্দিক মায়ায় আচ্ছন্ন, শুধু তুমি ছাড়া।